শুভ নববর্ষ সবাইকে। বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাংলাদেশে অলরেডি সবাই নববর্ষ উদযাপন করছে এবং সবার সুন্দর সুন্দর ছবি এবং খাবার দেখে আমারও অনেক লোভ হচ্ছিল। পরে ঝটপট বাসায় কিছু খাবার দাবার রান্না করে ফেলেছি। তো আপনাদের সাথে সিম্পল একটু র ফুটেজে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এটা কি হয়ে গেল হেলান? আবার রেখে দিব? ওকে দাও, thank you. ওটাও নিয়ে যাবে।
কি রে, এটা মোটা কোন দিছে?
সকাস করে।
এই তো কাজী।
Thank you Elan.
Yay!
Thank you Elan baby. Thank you, welcome, thank you.
Welcome বলছি শুনছো?
তুমি খাবে? তুমি খাবে? ওরে বাবা রে, কে খাবে? হেলান খাবে? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। তুমি একটু ভর্তা ভাত খাবে না মা? একটু ঝাল ঝাল ভর্তা ভাত। ড্রাই বেশি।
কি হয়ে গেল?
কি হয়ে গেল হেলান? হেলান কি হয়ে গেল?
পড়ে যাবা, পড়ে যাবা।
নো হেলান নো। হেলানকে যারা লক্ষ্মী বেবি বলে তারা দেখেন কোন লেভেলের লক্ষ্মী, সারাক্ষণ এরকম টাইপের জ্বালানি থাকে। নো বাবা পড়ে যাবে, উঠো না।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই বাংলাদেশে অলরেডি তো তখন বৈশাখ শেষ পর্যায়ে এবং সবার ভর্তা ভাতের ছবি দেখে এত বেশি ক্রেভিং হচ্ছিল। অ্যান্ড আমার হাজব্যান্ডও বলছিল যে বৈশাখ উপলক্ষে আজকে কি রান্না করবো স্পেশাল। দেন পরে ভাবলাম যে কিছু ভর্তা এবং ইলিশ মাছ ভেজে ফেলি। তো এইটা হচ্ছে টমেটো ভর্তা। টমেটোর কালারটা একটু ফেড আসছে, টমেটো ভর্তার কালারটা অ্যাকচুয়ালি। সো টমেটোগুলো একটু আধা কাঁচা আধা পাকা ছিল, বাট ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল। আর প্রথমে নিয়ে নিয়েছিলাম ইলিশের লেজ ভর্তা, আর এইটা ছিল হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তাটাও অনেক মজা হয়েছিল। সব কিছুই অল্প অল্প করেছি, যেহেতু আমরা আমরাই খাবো, সো সেই জন্য আসলে অল্প অল্প করে করেছি, বাট ভর্তাগুলো খেতে খুব মজার হয়েছিল। অনেক তাড়াহুড়া করে ভর্তাগুলো রেডি করেছিলাম, যেহেতু হঠাৎ করেই ডিসিশন নিলাম যে ভর্তা ভাত খাবো আজকে দুপুরে, যার জন্য। তা না হলে কিছু রেসিপিও আপনাদের সাথে শেয়ার করতাম, সেভাবে আসলে ভিডিও করা হয়নি। খাবারগুলো সার্ভ করার পরে মনে হলো যে ছোট্ট একটা ফুটেজ নেই। তো যাই হোক, আপনাদের সবার বৈশাখ কেমন কেটেছে কমেন্টস করে জানাতে পারেন।
তাহলে ওয়াইফাই রইল কি বাবা?
তাই অন্য কোনো একটা কোম্পানিতে নিয়ে নিতে হবে।
পরে এটা দিলে পরে টেম্পোরারি কোনটা নিব? সবই তো কন্ট্রাক্ট আছে। কারা ওরাই আছে?
হ্যাঁ না, ওদের
ওরা দেয়নি।
এই ইয়ামি প্লেটটা কার জন্য?
এটা আমার জন্যই মনে হচ্ছে।
সকাল থেকে সে আমার সাথে ঝগড়া করছে। কেন করছো করো, কেন আমি এগুলা করতেছি?
সকালের খাবার দুপুরে খাচ্ছি এই কারণে।
সকাল থেকে অ্যালানকে রাখা লাগছে আর আমার এই ফাঁকে এগুলো করতে হয়েছে। সে লিটারালি আমার সাথে চিল্লাচিল্লি করছে, হ্যাঁ এত কিছু করতে হবে না, কিন্তু তোমাদের জন্যই আমি করি।
Thank you.
মজা হয়েছে?
Nice.
রেহানের প্লেট, রেহান হচ্ছে ইলিশ মাছ খায় না, দুই রকমের ইলিশ মাছ আছে বাট রেহান খাবে না। সো রেহানের প্লেট থেকে কি হালান খেতে চায়? সো তুমি ভাইয়ার প্লেট থেকে খেয়ে ফেলতেছ লুকু লুকু করে।
ভালো লাগবে। অবস্থা খারাপ বেশি।